আল্লাহ রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন জেব্রাইলকে পাঠিয়ে দিলেন, ও জেব্রাইল, আমার বন্ধু চুপ করে আছে, কিচ্ছু বলতে পারে না। এসব গণার জন্য তো রসুল সেখানে যায়নি। জেব্রাইলকে বলেন, জেব্রাইল, আমার বন্ধুর সামনে মসজিদুল আকসার চিত্রটা তুলে ধরো, যতগুলো প্রশ্ন কাফিররা ওই মুশরিকরা করবে, আমার বন্ধু সবগুলো দেখে দেখে ওদের সামনে বলে দিক। বলি সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রসুলের সামনে চিত্রটা তুলে ধরেছেন। এবার কাফিররা প্রশ্ন করে বলেন, ওখানে কয়টা পিলার আছে? এবার বলেন। আল্লাহ রসুল দেখে দেখে সবগুলো বলে দেয়। কয়টা দরজা আছে বলেন, আল্লাহ রসুল বলে দেয়। এবার বলেন বারান্দা আছে কয়টা, সব বলে দেয়। জানালা আছে কয়টা, আল্লাহ রসুল সব বলে দেয়। যে ওখানকার ব্যবসায়ী মানুষটা ছিল সে বলছে, হ্যাঁ, মুহাম্মদ সত্য কথাই বলেছে। মসজিদুল আকসায় আমি ওই শহরে আমি ব্যবসা করার জন্য গিয়েছিলাম, মুহাম্মদ যাহা বলছে সবই তো মিলে যাচ্ছে, আসলে তো সব সঠিক। আল্লাহ রসুল বলে, ও মুশরিকরা, তোমরা যদি এখন আমাকে বলো মসজিদুল আকসার মধ্যে কতগুলো বালুকণা আছে, আমার আল্লাহ পাকের সাহায্য নিয়ে কয়টা বালুকণা আছে সবগুলো দেখে দেখে বলে দিতে পারবো। আল্লাহু আকবার। তারপরও কাফেরদের চোখ খোলে না। এরকম হয় কি হয় না বলেন? সবগুলো স্পষ্ট দেখে বোঝে, এটাই সঠিক, এটাই ঠিক, এটাই উত্তম রাস্তা, তারপরেও বোঝে না। আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়, কোরআন দিয়ে দেখিয়ে দেওয়া হয়, রসুলের আদর্শ দিয়ে দেখিয়ে দেওয়া হয়, তারপরেও দলের নেত্রীকে ছাড়তে পারে না। আছে না না এরকম বলেন? সব থেকে বড় গোমরা। আল্লাহ যদি আপনাদেরকে মোহর মেরে দেয়, আমাদেরকে মোহর মেরে দেয়, ফেরাতে কেউ পারবে? কেউ ফেরাতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছেন শুধুমাত্র কেবলমাত্র তার গোলামি করার জন্য। কি করার জন্য? গোলামি করার জন্য, ইবাদত বন্দেগী করার জন্য। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়াতে মানুষ তৈরি করলাম, সৃষ্টি করলাম আমার গোলামি করার জন্য। মানুষ গোলামি করছে। তাফসীর কারকরা বলেন গোলামি কি, জিকিরটা কি? সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, 24টা ঘন্টা আল্লাহ রসুলের আদর্শ তরিকা মেনে নেওয়ার নাম হচ্ছে ইবাদত।